আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব বেসিক টু অ্যাডভান্সড ইংলিশ শিখতে হয় কিভাবে। একবার স্ক্রিনের দিকে তাকিয়ে দেখুন, এখানে লেখা আছে মাস্ট। মডাল ভার্বের অন্যতম একটা মডালস হচ্ছে মাস্ট। মাস্টের ব্যবহার কম বেশি আমরা সবাই জানি। এই যে আপনি মাস্টের ব্যবহারটা জানেন, এটা হচ্ছে আপনার বেসিক। কিন্তু মাস্টের সাথে যখন আমি বি যোগ করব তখন এর ব্যবহারটা কেমন হবে, মাস্টের সাথে যখন আমি হ্যাভ ব্যবহার করব তখন এর বিষয়টা কেমন হবে। এই যে মাস্ট বি, মাস্ট have, এর ব্যবহারটা হচ্ছে আপনার অ্যাডভান্সড, আর মাস্টের ব্যবহার জানাটা হচ্ছে বেসিক। এখানে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি মাস্ট দ্বারা কি বোঝাচ্ছে, আবশ্যিক। অর্থাৎ একজন মানুষ, ধরেন আপনি আপনার ব্যক্তিগত প্রয়োজনে আপনি যেটাকে খুব গুরুত্বপূর্ণ মনে করতেছেন কিংবা আপনি যেটাকে স্ট্রং নেসেসিটি মনে করতেছেন, যেটা আপনার আবশ্যকীয় করা দরকার, সেই ক্ষেত্রে আমরা মাস্টের ব্যবহার করে থাকি। যেমন আমরা এক্সাম্পলে দেখতে পাচ্ছি, I must get my hair cut before the meeting tomorrow. মানে আগামীকাল আমার একটা মিটিং আছে, তবে সেই মিটিংয়ে যাওয়ার আগে অবশ্যই আমি আমার চুল কাটিয়ে নিব। I must get my hair cut. তার মানে এখানে মাস্ট দ্বারা বোঝাচ্ছে চুল কাটাটা আমার জন্য আবশ্যকীয় হয়ে গেছে। পরের বাক্যে আমরা দেখতে পাচ্ছি I must prepare myself for the meeting. তার মানে ওই মিটিংয়ের জন্য আমি অবশ্যই নিজেকে প্রস্তুত করব। তার মানে মিটিংয়ের জন্য আমাকে প্রস্তুত করাটা আমার কাছে অতি প্রয়োজনীয়। এরকম স্ট্রং নেসেসিটি বা আবশ্যিক কোনো কিছু বোঝানোর জন্য আপনি কথায় কথায় মাস্ট ব্যবহার করতেই পারেন। মাস্ট বি, মাস্ট একটা মডাল ভার্ব। নর্মালি আমরা জানি যে কোনো মডাল ভার্বের সাথে বি যুক্ত করলে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল হয়, তাই না? যেমন হি মে বি পানিশড, মানে কি তাকে শাস্তি দেওয়া হতে পারে। নর্মালি মডাল ভার্বের পর বি যুক্ত হলে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল হয়, এটা যেমন সত্য, তার চেয়েও বড় সত্য হলো আপনি যদি মাস্ট বি ব্যবহার করেন, মাস্ট বি এর পর আপনি মূল ভার্বের সাথে আইএনজিও যুক্ত করতে পারবেন, সত্যিই পারবেন। তখন অর্থটা কেমন হবে? মাস্ট বি দ্বারা বোঝায় নিশ্চয়ই হবে বা নিশ্চয়ই হচ্ছে এমন কোনো ঘটনা। অর্থাৎ একটা ঘটনা আপনার চোখের সামনে ঘটতেছে না, মানে আপনি সেখানে উপস্থিত নেই, কিন্তু আপনি অনুমান করতেছেন নিশ্চয়ই ঘটনাটা ঘটতেছে। এই ধরনের ক্ষেত্রে আপনি মাস্ট বি এর পর ভার্ব প্লাস আইএনজি দিবেন। অর্থাৎ আপনি এখান থেকে অনুমান করতেছেন সে নিশ্চয় এই কাজটা করতেছে, তার মানে তখন আপনি কি বলবেন? তখন আপনি বলবেন he must be doing the work, সে নিশ্চয় কাজটা করতেছে। যেমন আমরা এখানে দেখতেছি একটা বাক্য আছে you must be senior to me. তার মানে আমি জানি না আপনি আমার সিনিয়র কি না, তবে আমি অনুমান করতেছি আপনি নিশ্চয়ই আমার সিনিয়র হবেন। You must be senior to me. তাহলে মাস্ট বি দ্বারা বোঝায় নিশ্চয়ই হবে কিংবা নিশ্চয়ই হচ্ছে। এবার কি আছে, as his phone seems to be busy, as his phone seems to be busy, যেহেতু তার ফোন ব্যস্ত দেখাচ্ছে।
তার মানে কি সে নিশ্চয়ই কারোর সাথে কথা বলতেছে। এখানে he must be talking to someone, সে নিশ্চয়ই কারোর সাথে ফোনে কথা বলতেছে। এখন বিভিন্ন কম্পিটিটিভ এক্সামগুলোতে এই মডাল ভার্বের এই অ্যাডভান্স ব্যবহারটা শিখে আপনার লাভটা কি, তাই না? লাভ কি আমি বোঝাচ্ছি। সে পরীক্ষায় এই জায়গাটাতে শূন্য স্থান বা গ্যাপ দেয়া থাকলো, এখানে একটা অপশন দেয়া হলো, অপশন এতে is, option বিতে দেয়া হচ্ছে মাস্ট, অপশন সিতে দেয়া হলো মাস্ট বি এবং অপশন ডিতে দেয়া হলো যে will be. আপনাকে এখান থেকে একটা অপশন বেছে নিতে হবে। তখন আপনার মনে পড়বে এই নিয়মের কথা যে নিশ্চয়ই হচ্ছে কিংবা নিশ্চয়ই হবে এমন বুঝালে তো মাস্ট বি এর পর ভার্ব প্লাস আইএনজি হয়। ঠিক তখন আপনি ধরে ফেলবেন যেহেতু তার ফোন বিজি, ভাই আপনার ফোন যদি বিজি দেখায় তার মানে কি আমি না দেখলেও আমি নিশ্চিত আপনি কারোর সাথে কথা বলতেছেন। তাহলে যেহেতু ফোন বিজি তা আমরা নিশ্চয়ই সে কারোর সাথে কথা বলতেছে, আর এই নিশ্চয়ই কোনো ঘটনা ঘটতেছে এমন বুঝালে must be plus verb I N G হয়। তাহলে যেহেতু ভার্ব আইএনজি আছে সুতরাং সঠিক উত্তর হবে মাস্ট বি। আর যারা এই মাস্ট বি এর ব্যবহার জানে না তারা হয়তো ভাববে এখানে ইজ হবে, কেউ হয়তো ভাববে এখানে will be হবে। আসলে সঠিক উত্তর কোনটা? Must be. তার মানে বেসিক টু অ্যাডভান্স ইংলিশ গ্রামারের ব্যবহার শিখে আপনি তিনটা কাজ করতে পারবেন। কি কি তিনটা কাজ আমি বলবো, তার আগে আমি মাস্ট হ্যাভের ব্যবহারটা একটু দেখিয়ে নেই। মাস্ট have কখন? মাস্ট হ্যাভের পর মূল ভার্বের পাস্ট পার্টিসিপল হয়, কারণ এখানে হ্যাভ আছে। এর কাজটা কি? Must have plus V three, V three মানে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। এর কাজটা হলো নিশ্চয়ই ঘটেছিল, অর্থাৎ একটা ঘটনা অতীতে নিশ্চয়ই ঘটেছিল, আপনি না দেখলেও আপনি অনুমান করতেছেন নিশ্চয়ই ঘটেছিল, তখন হবে must have plus V three. আমি যদি আপনাকেই বলি, আপনাকেই যদি বলি যে আপনি নিশ্চয়ই গতকাল সেখানে গিয়েছিলেন, আমি কি বলবো? You must have gone there. আপনি নিশ্চয়ই তাকে ফোন করেছিলেন, you must have phoned him. আপনি নিশ্চয়ই তার সাথে ফোনে কথা বলেছিলেন, you must have talked to him on the phone. অর্থাৎ একটা ঘটনা নিশ্চয়ই ঘটেছিল, আমি দেখিনি বাট আমি নিশ্চিত ঘটনাটা ঘটেছিল। এই ক্ষেত্রে আপনি ব্যবহার করবেন must have plus V three. যেমন এখানে কয়েকটা এক্সাম্পল আমরা দেখতেছি। এখানে লেখা আছে কি, ইয়েস্টারডে গতকাল, you must have been there. এই যে মাস্ট have, এরপরে বিনটা কেন? এই বিনটা হচ্ছে বি ভার্বের পাস্ট পার্টিসিপল, অর্থাৎ এম is আর, এগুলো কি ভার্ব? Be verb. এদের এরা হলো প্রেজেন্ট ফর্ম। এদের পাস্ট ফর্ম কি যেন? এদের পাস্ট ফর্ম হচ্ছে ওয়াজ বা ওয়্যার। আর এদের পাস্ট পার্টিসিপল ফর্মটা কি? বিন। যেমন do, did, ডান। অনুরূপভাবে সকল বি ভার্বের পাস্ট পার্টিসিপল হচ্ছে কি? বিন। তো আমি বলতে চাচ্ছি যে তুমি নিশ্চয়ই গতকাল সেখানে ছিলে। কোথাও থাকা বুঝালে কি হয়? বি ভার্ব হয় না? সেই বি ভার্বের পাস্ট পার্টিসিপলটা এখানে হয়েছে been. Yesterday you must have been there, গতকাল তুমি নিশ্চয়ই সেখানে ছিলে। হয়ে গেল। পরের বাক্যে কি বলছে? অ্যাজ, যেহেতু, he has made a brilliant result.
হ্যাজ মেড কোন টেন্স? Present perfect tense. জিনিসটা বোঝেন একটু। As he has made a brilliant result, যেহেতু সে একটা ভালো ফলাফল করেছে, মানে বর্তমানে করেছে, যেহেতু সে একটা ভালো ফলাফল করেছে, he must have studied well, সে নিশ্চয়ই ভালো করে পড়াশোনা করেছিল। স্বাভাবিক, আপনি যদি আজকে ভালো ফল করেন, নিশ্চয়ই আপনি ভালো ফল করার আগে পড়াশোনা করেছিলেন, তার মানে এই জন্য এখানে মাস্ট have হলো। এখন কম্পিটিটিভ এক্সামে এটা কিভাবে প্রশ্ন হতে পারে? প্রশ্ন হতে পারে এভাবে, এই জায়গাটাতে মনোযোগ দিবেন প্লিজ, এই জায়গাটা গ্যাপ থাকবে। এখন আপনার জন্য অপশন হলো তিনটা। একটা অপশনে দেওয়া হলো শুধু স্টাডিড, আরেকটা অপশনে দেওয়া হলো যে মাস্ট have studied, খেয়াল করে যান, মাস্ট have studied. আচ্ছা, আরেকটা অপশনে ধরেন দেওয়া হলো শুধু have studied. আচ্ছা, আরেকটা অপশনে দেওয়া হলো শুধু হ্যাড স্টাডিড। আসলে এখানে কোনটা হবে? চাইলে চার নাম্বার অপশনটাও দেওয়া যায়, কিন্তু আপনি তখনই বুঝবেন বি নাম্বারটাই সঠিক যখন আপনার জানা থাকবে যে অতীতে নিশ্চয়ই কোনো ঘটনা ঘটেছিল, এমন বুঝালে must have plus V three হয়। তখন আপনার মনে পড়বে যেহেতু সে ভালো ফল করেছে, তার মানে নিশ্চয়ই সে পড়াশোনা আগে ভালো করে করেছিল, এই জন্য এখানে মাস্ট have studied well. এবং লাস্ট সেন্টেন্সটা হলো you must have heard the name of Nelson Mandela. ধরেন আমি আপনাকে বলতেছি, আপনি নিশ্চয়ই নেলসন ম্যান্ডেলার নাম শুনেছেন, আপনি নিশ্চয় ইএনজি লার্নিং এর নাম শুনেছেন। তার মানে আমি জানি না আপনি শুনছেন কিনা, তবে আমি নিশ্চিত আপনি শুনেছেন, আগে শুনেছেন। এরকম একটা ঘটনা অতীতে ঘটেছিল, এটা বুঝালে আমরা must have plus V three ব্যবহার করি। তাহলে আমরা কি শিখলাম? আমরা শিখলাম যে সাধারণভাবে আবশ্যকীয়তা বুঝালে মাস্ট ব্যবহার হয় এবং তারপর ভার্বের বেস ফর্ম। আর নিশ্চয়ই একটা ঘটনা ঘটতেছে বা নিশ্চয়ই একটা ঘটনা হচ্ছে এরকম বুঝালে আমরা must be plus verb I N G ব্যবহার করি। অতীতে একটা ঘটনা নিশ্চয়ই ঘটেছিল এমন বুঝালে আমরা must have plus V three ব্যবহার করি। এই যে আপনি বেসিক হচ্ছে মাস্ট, অ্যাডভান্স হচ্ছে মাস্ট বি, মাস্ট হ্যাভের ব্যবহারটা, বেসিক টু অ্যাডভান্স মডাল ভার্বের ব্যবহারটা যে আপনি শিখলেন, এটা শিখে আপনার তিনটা উপকার হবে। নাম্বার ওয়ান, আপনি স্মুথলি লিখতে পারবেন, রাইটিংয়ে আপনি আপনি রাইটিংয়ে একটা সুবিধা পাবেন। নাম্বার টু হচ্ছে কম্পিটিটিভ এক্সামগুলোর এমসিকিউ সলভ করতে গিয়ে আপনি দারুণ আরাম পাবেন, মজা পাবেন। নাম্বার থ্রি হচ্ছে আপনার স্পোকেন ইংলিশে কাভার দিবে। এই জন্যই তো সবাই চায় basic to advance English grammar শিখতে। সো আপনাদের জন্য গুড নিউজ হলো ইএনজি লার্নিং শুরু করতে যাচ্ছে basic to advance English grammar কোর্সটি খুব শীঘ্রই শুরু করতে আমরা যাচ্ছি। এইখানে আমরা কি শিখব? সত্যি বলতে আপনি আজ অবধি ইংলিশ গ্রামারের যত টপিকের নাম শুনেছেন এই কান দিয়ে, সকল টপিক থাকবে এই কোর্সে। এইখানে আমরা পার্টস অফ স্পিচ থেকে শুরু করে, তার আগে পার্সন নাম্বার, জেন্ডার তো থাকবেই, পার্টস অফ স্পিচ থেকে শুরু করে একদম phrase, clause, suffix, prefix, sentence, transformation, Tense, conditionals, voice changing, narration, embedded question, tag question, dangling modifier, subjunctive, inversion of verb, parallelism, sentence correction. আপনি ইংলিশ গ্রামারের যেসব টপিকের নাম শুনেছেন সেগুলো তো থাকবেই, এমন হবে যেগুলো আপনি শোনেননি সেই টপিকগুলো আমরা এখানে রেখেছি। তার সাথে মাথায় রাখবেন, শুধু গ্রামার শিখে কম্পিটিটিভ এক্সাম ফেস করা যায় না, ভোকেবিউলারি লাগবে। এটা মাথায় রেখে আমরা vocabulary, synonyms, antonyms, phrases, idioms, phrasal verb বা group verbs, appropriate preposition, spelling, analogy এগুলোও রেখেছি এই কোর্সে। এবং আমরা জানি এই ইংলিশ গ্রামার আর ভোকেবিউলারির পাশাপাশি সবার শেখা উচিত ইংলিশ লিটারেচার, কারণ ইংরেজি সাহিত্য বিসিএস থেকে শুরু করে নর্মালি অন্যান্য কম্পিটিটিভ এক্সামেও ইংরেজি সাহিত্য থেকে প্রশ্ন আসে। বিসিএস এ পনেরো নম্বরের ইংরেজি সাহিত্যের প্রশ্ন তো থাকেই বিসিএস প্রিলিতে, অন্যান্য কম্পিটিটিভ এক্সামেও থাকে। সো এই কোর্সে বেসিক ইংলিশ গ্রামারের পাশাপাশি ভোকেবিউলারি, ইংলিশ লিটারেচার নিয়ে পরিপূর্ণ একটা ইংলিশ কোর্স হবে এটি, যেখানে আমরা পঞ্চান্নটা প্রিমিয়াম ক্লাসে ইংরেজির সমাধান করবই করবো ইনশাল্লাহ। যারা চাচ্ছেন আমাদের এই zero to advanced English grammar কোর্সে এনরোল করতে, তারা কিন্তু এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে চাইলেই ভর্তি হতে পারেন। আর একটা উপহার আছে নিশ্চিত, সেটি হলো আমাদের জিরো টু অ্যাডভান্সড বা বেসিক টু অ্যাডভান্স ইংলিশ কোর্সে যুক্ত হলে আপনাকে আমরা একটা ট্রান্সলেশন বা অনুবাদের কোর্স সম্পূর্ণ ফ্রি দিব। কারণ আমরা বিশ্বাস করি যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য নিজেকে প্রস্তুত করতে হলে গ্রামারের পাশাপাশি রাইটিংয়ের জন্য নিজেকে দক্ষ করতে হবে। এটা মাথায় রেখে আমাদের basic to advance English grammar এর কোর্সের সাথে, এই কোর্সের সাথে আপনাকে ট্রান্সলেশন বা অনুবাদের কোর্সটা একদম সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে। তাহলে আর দেরি কেন, আজই এনরোল করুন। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য কষ্ট করে একটা নাম্বার তুলে নেবেন, সেটি হলো zero one six zero five two double nine five two four, অথবা আরেকটা নাম্বার আমাদের দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, যার শেষে হচ্ছে ফাইভ থ্রি। তাহলে এই নাম্বার দুটাতে আপনারা ফোন করে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে basic to advanced English grammar কোর্সে যুক্ত হতে পারেন। আর মনে রাখবেন, এই কোর্সে যুক্ত হলে ট্রান্সলেশন বা অনুবাদের কোর্সটা সম্পূর্ণ ফ্রি। আজকের এই আলোচনাটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।